আমার এক বন্ধু তখন ওর ক্যান্সার হয়েছিল, ও হসপিটালে ভর্তি ছিল। কত তলা ছিল আমি ঠিক ভুলে গেছি, ওটা একদম উপরের তলায় ছিল। তো আমি ওকে দেখেছি, দেখে এবার বাইরেটা এসেছি। এবার বাবা ছিল, আমি ছিলাম দাঁড়িয়ে, আমরা দুজনেই দাঁড়িয়ে রয়েছি। লিফট আসছে, এবার লিফটটা এসছে, লিফটটা এসে দাঁড়িয়েছে।
হুম
দাঁড়ানোর পর দেখছি লিফটটা ফাঁকা। আমার মনের মধ্যে না একটা কেমন যেন ইরি ফিলিং সেদিন কাজ করেছে যে আমি লিফটটায় উঠবো না। উঠবো হলো কী হলো, উঠবি না? না না, ফাঁকা লিফট উঠবো না, কেমন একটা যেন লাগছে, বাজে লাগছে আমার। আর হসপিটালের লিফটে আমি এমনিও ভালো লাগে না।
হুম।
জাস্ট লিফটটাকে ছাড়লাম আমি, লিফটটা নিচে গেল, জাস্ট মানে দরজাটা আটকে গেল। আমি একদম টপ ফ্লোরে আছি, ও নিচে যাবে, দরজাটা আটকে গেল, এবার তো নিচে যাবে,
এটা আচ্ছা, তুমি টপ ফ্লোর যাবে। হুম।
কারেন্ট অফ হয়ে গেল গোটা হসপিটালের।
ও গড!
আমার বাবা আমার দিকে তাকিয়ে বলছে যে কিরে, আমি বললাম দেখেছো ভাগ্যিস উঠিনি। 2 থেকে 3 মিনিটের মধ্যে পুরো ব্যাপারটা সর্টেড হয়ে গেছে একটা হসপিটালের মতন জায়গায়।
স্বাভাবিক, হ্যাঁ, হসপিটাল যেহেতু, হ্যাঁ।
আমি তো ভাবতেই পারি না আমি যদি ওই জায়গায় থাকতাম, মানে ওই যে ভয়টা আমি এখনো ফিল করতে পারছি।
হ্যাঁ, হ্যাঁ, বাবা ভীষণ লাগে।